সম্মানিত প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়ের আমার, আপনারা আমার ট্যাঙ্কিতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা। আপনারা এই উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, ছয় সাত কালারের কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা। এগুলো আপনারা পুকুরে অথবা জলাশয়ে এই উন্নত মানের অরিজিনাল কই কাপ মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন, অথবা আপনারা এই মাছ বায়ু ফ্লকেও চাষ করতে পারবেন। এগুলো অনেক সুন্দর মাছ। এগুলো পুকুরে ছেড়ে, বাসার সামনে পুকুরে ছেড়ে যদি খাবার দেন, আপনার বসে থেকে মনটা জুড়িয়ে যাবে, কেননা এগুলো অনেক সুন্দর মতন বেশি খাবার খেলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে মাছগুলো দেখে। তো ভিউয়ার্স, এগুলো আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা আরও উন্নত মানের যে কোনো সাইজের যে কোনো প্রকারের মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, যেমন আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, লাল কার্পু মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ঘাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ ও ইত্যাদি।